আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি সুজন আহমেদ। দর্শক, আমি এই মুহূর্তে আছি কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার রাজীবপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে। আপনারা জানেন যে দেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কর্মসূচি দেওয়া হয়েছিল, সেগুলোর নিয়ে আজকে ৪ আগস্ট কিন্তু এই রাজীবপুর আন্দোলনের ডাক দেওয়া হয়। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আজকে এই আন্দোলন ডাক দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাপক শিক্ষার্থীরা কিন্তু সমাবেত হচ্ছে এবং তারা কিন্তু দফায় দফায় কিছু কিছু বিচ্ছিন্নভাবে কিন্তু তারা এই পাইলট মাঠে কিন্তু এসে উপস্থিত হচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশে কিন্তু যারা এখানকার যারা স্থানীয় অভিভাবক রয়েছেন এবং বিএনপির নেতাকর্মী কিছু রয়েছে, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন বা তাদের সাথে যে একত্রতা ঘোষণা তারা কিন্তু সেটি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠটি এখন কিন্তু শিক্ষার্থীদের দ্বারা প্রত্যেকটা জায়গায় কিন্তু আসলে পরিপূর্ণ। কিছুক্ষণের মধ্যে হয়তো এখান থেকে সিদ্ধান্ত নিয়ে কি কি আসলে এই মিছিল স্লোগান দেওয়া হবে এবং কি কি দিক নির্দেশনা তারা দিবেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা এখান থেকে মিছিল বের করে কিন্তু তারা এই রাজীবপুর উপজেলা সদরের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক রয়েছে সেগুলো কিন্তু প্রদক্ষিণ করবে বলে জানিয়েছেন এখানকার যারা আন্দোলনরত শিক্ষার্থী আছে তারা। আসলে রয়েছে এখানে সকালে দুপুরের দিকে এখানে কিছু ছাত্রলীগের কিছু কর্মী, সাবেক কিছু কর্মী, নেতা কর্মীরা কিন্তু এখানে যারা সামান্য কিছু শিক্ষার্থী রয়েছিল, শিক্ষার্থীরা ছিল, তারা কিন্তু আসলে এখানে অবস্থান তাদেরকে এখান থেকে ধাওয়া দিয়ে কিন্তু এখান থেকে বিতাড়িত করা হয়। পরবর্তীতে তারা যখন কম সময়ের মধ্যে কিন্তু এই স্কুলের যে মাঠ, তারা কিন্তু সেই মাঠ অন্তত দখলে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি পরবর্তীতে আপনাদের আরো আপডেট জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।